হেই হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা তিন বন্ধু তিন বন্ধু মিলে যাচ্ছি আমরা কোথায় কীর্তনে যাচ্ছি, কালাগুল কালীবাড়ি। আর আরেক বন্ধুর জন্য ওয়েট করছি আমরা। এখন আছি আমাদের বাসার সামনে, ওই যে পিছনে আমাদের বাসা, আর এদিকে হচ্ছে রবার বাগান, আর এটা হচ্ছে আমাদের মানে বাসায় যাওয়া রোড এই দিকটা। আর আমরা যাবো এখন সামনের দিকে, এই রোডের সোজা সামনের দিকে যাব কালাগুল, ঠিক আছে? তো সাথে থাকেন, আর যা যা হচ্ছে আপনাদের সাথে দেখাচ্ছি, আপনারা ভিডিওতে থাকেন, অনেক কিছুর সাথে মোকাবিলা করতে পারবেন, ঠিক আছে? আর যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনের দিকে। ওকে, এখন আমাদের বাগানের দুইজন মানে আমাদের বড় ভাই, তো ওরা আসে এখানে, ওদের গাড়িটা মনে হয় নষ্ট হয়ে গেছে, তো আমি দেখাই।
গরু
এটা হচ্ছে আমাদের সুকুমার ভাই, মনে হয় এটা কি চলে গেছে, এটা কি ফ্ল্যাগ?
এক হাজার টাকা খেলাই। কালীবাড়ি আমার গাড়ি খুঁজছি, আমার গাড়ি যে নিবি ও হিসাব পাই নিবি, যদি বুদ্ধি থাকা আইতে পারবি।
আর আর এই গাড়ি এই গাড়ি কেনার দরকার নাই, কারণ এই গাড়ি নিলে বিপদ আছে, বুঝছেন?
আর গাড়ি কিনতেও হিসাব পাইতে নাই, গাড়ি কেনার বহুত হিসাব আছে।
ওকে, আর এই যে আমি তাদের সাথে আছি। ভাই ক্যামেরাটা একটু ধরেন না প্লিজ।
না ভাই, আমার ক্যামেরা ধরা লাগতো নাই, ডেলিভারি তোমরাও থাকো, আমরা থাকার দরকার নাই।
দেখলেন আমার ভাইদের অবস্থা। এখন গাড়িটা মনে হয় ঠিক হয়েছে, আমি একটু হাতায় দিলে মনে হয় গাড়িটা ঠিক হয়ে যাবে। ছেড়ে দিলাম।
তাহলে বলতে পেলে তাই হাতায় দিলে ঠিক হয়ে যাবে, নাই
লাভ হবে। আচ্ছা, আবার সামনে গিয়ে আপনাদের সাথে আমি দেখা করছি, সামনে আর কিছুর সাথে, নতুন কিছুর সাথে দেখা হচ্ছে।
গাড়ি নিয়ে যাবি না তুই? গাড়ি হাটে গেলে
ওকে, এখন আছি আমরা হিলুয়াচড়ার শেষ সীমানায়, মানে এপার হলো কালাগুল আর এপার হচ্ছে হিলুয়াচড়া।
গাড়ি
এই যে আমি আস্তে আস্তে হঠাৎ করে একটা জিনিস দেখতে পেলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে একটা গ্যাসের গ্যাসের বেলুনটা না, ওই যে সামনে মানে কয়েকজন মেলা থেকে আসতেছিল, আর ওই যে গ্যাসের বেলুন বলে আছে না, ওই গ্যাসের বেলুনটা উড়ে গেছে। আমি দেখাই, এই যে গ্যাসের বেলুনটা উড়ে গেছে, ওদের বেলুনটা উড়ে গেছে। এই যে এরা কিচ্ছু করার নাই, ওদের ভাগ্যে নাই, তাই উড়ে গেছে। ও ওই যে হালকা একটা গেট, বড় গেট দেখা যাচ্ছে। তো আমরা এই যেদিকে আসছে মানুষ, আমরা এখন যাচ্ছি, আমাদের পিছনে মানুষ চলে যাচ্ছে।
ও নারায়ণ আছে, আমি আছি, সঞ্জীব আছে,
কিছু আমরা এখন বেশি দূরে নাই, আমরা আর একটু একটু দূরে আমাদের কি বলে যে মন্দিরে চলে আসছি।
বুঝছো? নারায়ণ আছে, আমি আছি, সুমন আছে।
আমরা যে দর্শন করবো। এরপরে আমাদের বাগানের ঘর, বাগানের ঘরগুলা, আর এটা হচ্ছে কালাগুল বাগান, এই সাইডে কালাগুল বাগান।
যাও ও তো একসাথে আইবো, সবাই একসাথে আইবো।
আর
কই আছো? সবাই একসাথে আইবো।
আমি খাচ্ছি চকলেট, বন্ধুরা দেখছে, আমি খাচ্ছি চকলেট আর ওরা দেখছে, ঠিক আছে?
আর সন্ধ্যা হলে সমস্যা কি?
ক ক আমরা লোক আবার যাওয়া লাগবো।
আমরা লোক আসবে না, সমস্যা এটা। ও তো কাছাকাছি গেছি, কি করা?
অ্যাক্সিডেন্ট রে,
হ্যাঁ, ও রাস্তার মাঝে কালীবাড়ি থেকে বাইরে দিত রাস্তার মাঝে
তোর বেশি দূরে না, আমরা গেছি, যাচ্ছি আমরা ভাই, সবাই চলে যাচ্ছে আর আমরা যাচ্ছি।
চলে রাস্তার সামনে তুই রাস্তা বার হইছ,
আর আমাদের জন্য এক বন্ধু, আমার এক বন্ধু এখানে ওয়েট করছে আমাদের।
হাত হাত উপরে করলে
এই যে সুমন বন্ধু, নাম পরিচয় দিয়ে দিই, সুমন বন্ধু।
হাত উপরে করছো
আর ওটা হচ্ছে পণ্ডিত, পণ্ডিত গঞ্জু,
এখন ফোনের বিজি, খুব বিজি।
ঠিক আছে। আর এই তো মানুষ চলে যাচ্ছে কীর্তন থেকে, আমরা কীর্তন এজেন্ট হতে যাচ্ছি।
হ্যাঁ হয় হয় সরা পার হইছি, সরা পার হইয়া ও একটা নালা।
আর এই যে বললাম আমাদের একজন বন্ধু, ওই বন্ধুর সাথে দেখা হয়ে যাচ্ছে। আর বিশেষ করে বন্ধুর এই ফাল্গুনে বিয়ে, তো বন্ধুর সাথে দেখা হচ্ছে আমাদের, খুব শীঘ্রই দেখা হচ্ছে। মানে আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আমার বন্ধুকে, বন্ধু প্লাস ভাই, তালয়গড়ের ভাই, মানে এরকম অবস্থা আমাদের।
বন্ধু আছো তো ওখানে যাই রাখি একটু আনন্দ করি চলো।
তো তার সাথে দেখা হচ্ছে। এই
হ্যাঁ
এই কোনো মাত এক্সট্রা কোনো মাত হইতো না এখন, তোর পাইছি, তোর লোক মাত আছে ভিডিও।
যা ভুলে যাই,
হ্যাঁ যাইস না, আমরা লোক যাবে।
ভালো
এই যে রাখ, এই তোরা তিনজন দাঁড়াস না। এই যে বন্ধুকে বন্ধুকে পেয়ে গেলাম, বন্ধু আগে আসছে। তো এখন বন্ধুর সাথে, বন্ধু কিছু বলবেন?
চলে
বলার নাই, ঠিক আছে, চলে যাচ্ছ, যাও।
যাবি।
আর বেশি দূরে নেই, আমরা সামনে চলে আসছি। তো অল্প কিছু জায়গার মাঝে আমরা একটু হাঁটাহাঁটি করছি। আপনারাও আর কিছু মনে করবেন না, আপনাদেরকেও আমি সেই স্থানে নিয়ে যাচ্ছি। আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আপনারা দেখতে দেখতে চলে যাবেন কখন ওই কালী মন্দিরে বুঝতে পারবেন না, ঠিক আছে। তো আমরা যাচ্ছি। তো মেলায় গেলে ভিডিওটা কেমন হবে, তো মানুষ, আমি তো মেলায় ভিডিও করি নাই কখনো, ভেজাল হলে ভিডিও যারা দেখছে ওরা সমাধান দিবে, ঠিক আছে। ভেজাল হলে আপনারা সমাধান দিবেন মেলাতে। এই বন্ধু কই, বন্ধু ভাব দিচ্ছে।
বন্ধু তো আছি পিছনে,
এই ক্যামেরা থেকে সাইড, ছোট ভাইগুলো এখানে আছে। এই তোমরা প্রসাদ প্রসাদ খাইছো? হ্যাঁ খাইলে ঠিক আছে। এখানে গাড়ি পার্কিং হয়েছে।
বন্ধু তো লাগাবি না
যে দূর মেলাটা বুঝাচ্ছে রে।
ভিতরে ঢুকে ভিতরে।
হুম।